কিছু কথা কিছু পরিচয় ক্ষণিকের হয়, কিছু ব্যথা কিছু সৃষ্টি ভুলাবার নয়। এই পৃথিবীতে সেই বেশি সবথেকে ধোঁকা খায়, যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। তুমি আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছ, তার প্রতিদানে আমি জনম জনম কাঁদিব। পৃথিবীতে সবথেকে নির্লজ্জ হলো মানুষের মন। ফিরবে না জেনেও তার অপেক্ষায় বসে থাকে। আবেগ অনেক কিছুই করতে চায়, বিবেক বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখ পিছু নেয়। প্রেম এক পাখি পুষতে হয় বুকের খাঁচায়, সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায় আবার কাউকে কাঁদায়।